কোরআনের মতন তাদের অনুসরণ ছিল, কোরআনের মতন তাদের জীবন যাপনের আপনার চলার ব্যবস্থা ছিল। আমাদের আছে? কোথায় আছে? একটা দেখান, একটা দেখান। না নামাজ আপনি ঠিক মতন, পাঁচ ওয়াক্তের সালাত আপনি ঠিক মতন পড়েন, না আপনার সন্তানকে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী, ইসলাম অনুযায়ী আপনার সন্তানকে আপনি মানুষ করেছেন? দেখান, প্রমাণ করেন। 100টার মধ্যে দেখা যাবে 98টা আপনার সন্তানকে আপনি স্কুলে পড়িয়েছেন, 2% রেখেছেন মাদ্রাসায়। কাকে? যে একটু লেলহা লুলহু খ্যাপা, ওয়াকে দিয়েছেন মাদ্রাসাতে, আর যেগুলো ভালো ভালো ছেলে ওগুলোকে দিয়েছেন আপনি আপনার কি নাম ওই একাডেমিতে, মিশনে তাকে আপনি ভর্তি করে দিয়েছেন। এটা তো একটা গেল। এবার আপনি আপনার সন্তানের বিয়ে দিচ্ছেন, তো বিয়ে দেওয়ার সময় আপনি কোরআন সুন্নাহ মেনে চলছেন না। কোথায় মানছেন আপনি? একটা বেটার বিয়ে হবে, তো বিয়ের বেটার জন্য কত যে বৈঠক করা লাগে, আল্লাহু আকবার। বৈঠক করেন না আপনি? একটা মেয়েকে দেখতে আসবে চারবার পাঁচবার, বিয়ে যদি ঠিক হয়ে গেছে যে সামনে 20 তারিখ বিয়ে হবে, 20 তারিখ যদি বিয়ে হয়ে যায়, এরপরে বলছে যে বাইনা করে আসতে হবে, বাইনা করতে হবে। তবে কোথায় শরীয়তে লেখা আছে বাইনা করতে হবে? আমি এখন পর্যন্ত পাইনি। আপনার কোনো আলেম যদি পেয়ে থাকে তো বলবেন যে বাইনা করতে হয়। কোথায় বাইনা আছে? আরে ঠিক তো হয়ে গেছে বিয়া 20 তারিখ, আবার কিসের বাইনা? বলছে বাইনা করে ওই আপনার যা পালো খেয়ে ধুমধাম করে চলে এলো। বাইনা, তোর বাইনার গোষ্ঠী কিলাই, কিসের বাইনা? 27 তারিখ বিয়ে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, বিয়ে হয়ে যাবে। এরপরে কত নাটক, আবার বিয়ে করতে যাবে তো 10খান 8খান করে একদম টাটা শ্যাম্পু গাড়ি যাচ্ছে, কত টাকা খরচ হয় ওগুলোতে? ওগুলোতে মিনিমাম 3000 4000 টাকা করে টাকা খরচ হয়, হয় না? টাকা খরচ হয়, ওই টাকার হিসাব দিতে পারবেন? দরকার আছে? মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে একবারে মুখ্যমন্ত্রীর বহুলি আসবে ও। এমন করে সাজছে। কি করে ও? ও কোথাকার লেবার ঘাট, দিল্লি খাটা লোক, ওর বিয়ে যাচ্ছে আটখান 10খান করে একদম গাড়ি যাচ্ছে। কেন তোমার এক দুখানে হয় না? লোক এতই নিয়ে যেতে হবে তোমাকে? এই কুসংস্কারগুলো বন্ধ করুন। লাত কে খাবে? আপনি খাবেন তো কে খাবে? তা আগে বলেন, এই আপনি যে রীতিনীতি, এই নিয়মগুলো চালু করেছেন, এটা ইসলাম? ইসলাম আপনাকে দিয়েছে, পারমিট করেছে, আপনি করতে পারবেন? বলেন বুক ফুলিয়ে। এই যে হলুদ মাখাটা, আমি হলুদ মাখছেন, এই হলুদ মাখাটা কোথায় পেলেন আপনি সিস্টেম? এমন হলুদ মাখা যে ওকে আবার, মানে ও আবার কি পরছে, ওর বেটি ফের পরছে, মানে কি বলে, হলুদ কাপড় পরে না, হলুদ কাপড় পরে ও ফের আবার মাও ফের দুদিন পর দেখছি পরছে। আমি বলছি, এবার কোন রেওয়াজ রে ভাই? ও নাই পরলে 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 তো আর মাকেও দেখছি 4-5 দিন ধরে পরছে।
তা এটা হিন্দুদের রেওয়াজ, হিন্দুদের কাছ থেকে এই সিস্টেমটা এসেছে। আর আপনি কি করছেন? এই হলুদের কাপড় মেখে নিচ্ছেন, রাত ভোর থাকছেন। তো কেন হিন্দুরা কেন থাকে জানেন? হিন্দুরা কাপড় পরে হলুদ কাপড় হলদি গায়ে দিয়ে কেন? যে কৃষ্ণ এসে তাদেরকে আশীর্বাদ করে, ভালো আশীর্বাদ, ওদের ভগবান এসে ওদেরকে রাত দিন 24 ঘন্টা আশীর্বাদ করে যে ভালো থাক, বিয়ে হোক, ভালো হোক। তো এই মুসলমানের বাচ্চা, আপনিও কৃষ্ণ কাছে এই আশীর্বাদ নেওয়ার জন্য কাপড়টা পরেছেন নাকি? কোথায় পেয়েছেন আপনি? কেন লাত কে খাবে? মুসলিম তুমি খাবে না তো কে খাবে? তোমার চালচলন তুমি ঠিক করো, তোমার চরিত্র আগে ঠিক করো। তোমার বিয়ের ইসলামী রীতিনীতি কোথায় গেল? বিয়েগুলো আজকে হচ্ছে কোথায়? তো ইহুদিদের মতন, হিন্দুদের মতন হচ্ছে, তো হবে না। মুসলমান আজকে আবার, এখন আবার মুসলমানের সময় চলে এসেছে, খাতনা করা হবে। তো খাতনা যখন কাটছে তো কি করছে? তো আপনার ঢাল মানে ঢোল ডিজে বাজিয়ে, ঢাক ঢোল বাজিয়ে, ডিজে বাজিয়ে আর খানা খাইয়ে মুসলমানি করতে হচ্ছে। এটা কে বলেছে তোমাকে? তোমাকে এটাও করা লাগে? হাদিসেতে বলা হয়েছে যে লোম তুলে ফেলবে, গোঁফ ছোট করে দিবে, ভেতরে লোম তুলে ফেলতে হবে, তারপরে খাতনা মানে খাতনা করতে হবে। তো একটা হাদিসে বলা হলো, তো তুমি একবার করতে পারলা না যে তোমার খাতনা, যে তুমি খাতনা করা তুমি মানে মানুষ ডেকে খাইয়ে দিচ্ছ, তো তুমি একবার এটাও করে দাও, যেদিন তুমি বগল তুলে চুল তুলবে ওদিন সব লোককে খাওয়াবে। করো দেখি, ঢোল বাজাবা, লোক বলে কিসে হ্যাঁ যে বগল তুলবে আজকে, ওই লেগে নিমন্ত্রণ দিচ্ছি সবকে। করেন না দেখি, তখন তো করবেন না। কে বলবে, কে বুঝায়? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজার 4039 নম্বর হাদিস আপনি খোলন, ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন, মানুষ যখন পাঁচটি পাঁচ, রাসূল সাল্লাম বলছেন যে কোনো দল যদি এই পাঁচটি কুকর্মে লিপ্ত হয়, পাঁচটি কাজ করে, তো আল্লাহ তাআলা অপোজিট যেমন পরিবর্তন আপনি ভুল কাজ করবেন, তেমন পাঁচটা বিপদ আল্লাহ চাপিয়েও দিবেন, পাঁচটা বিপদ চাপিয়েও দিবেন। লম্বা কথা আছে, বলবো, তার মধ্যে দানের কথা আছে, এ দানের ব্যাপারে আছে। তো ইনশাআল্লাহ মধ্যে মধ্যে এগুলো বলে দিব ইনশাআল্লাহ, অসুবিধা নাই। হ্যাঁ, বুঝতেও পারি না কতক্ষণ গেল আর কতক্ষণ হলো, ঘড়ি টানতে ভুলে গেছি, বিধায়ের জন্য একটু সমস্যা হচ্ছে। তো কারো মোবাইল থাকলে একটু দেন, থাক মোবাইলটা দেখে দেখে করি। কটা বাজছে বেটা? 9:30 বেজে গেল না? 9:30, 10টা পর্যন্ত টাইম ছিল, তো আর আধ ঘন্টা আছে। আচ্ছা, কে কে উঠে চলে যাবেন হাত তুলেন তো দেখি। এক ঘন্টায় কেউ উঠবেন না? মাশাআল্লাহ, দেখেন কেউ উঠবে না, দেখবেন বলো না, একটু চেক করা থাকিয়েন তো কে কে উঠছে। কেউ উঠবে না বলেছে, তার মানে আপনারা কেউ উঠবেন না। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
এবার দানের কিছু একটা কথা বলি। আসলে এটাও কিন্তু এর সাথে সম্পৃক্ত, সম্পৃক্ত নয়? এটাও সম্পৃক্ত, পরিবর্তন। দানেটাও এটা মানে সম্পৃক্ত। কিভাবে সম্পৃক্ত? আজকাল আলেম ওলামা বলে, "দেন ভাই, দে ভাই, দে, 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 দে ভাই, দে, দে।" আর যখন ডাকাত যখন গলায় ছুরি ধরলে, "লে বাপ, লে, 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 লে।" গলায় যখন ছুরি ধরলে, তখন বলে, "লে বাপ, লে, যা লিবি লে।" তখন আর বলতে হয় না দে। আর একটা আলেম যখন চায়, তখন বলছে, "দে বাপ তো দে ভাই, বাপজি, ভাই বলে নিতে হয়। আর যখন ডাকাতে যখন ধরে লাই, তখন বলছে, "লে।" দেখেন কেমন কর্ম। অথচ আপনি দান, এই দানটা আপনার বজায় থাকবে, দান আপনার থেকে যাবে, বিদ্যমান থেকে যাবে, এই দান আপনার বৃথা যাবে না। দেখেন, পৃথিবীর মাল, মানুষের মাল হচ্ছে তিনটি। পৃথিবীতে মানুষের সম্পদ তিনটি। তবে দুইটা হারিয়ে যাবে, একটা থেকে যাবে। দুইটা হারিয়ে যাবে, একটা থেকে যাবে। ওটা দুনিয়াতেই শেষ হবে, কিন্তু একটা শেষ হবে না। আপনার মাল তিনটি বলবো? জোরে বলেন, বলবো? আচ্ছা, ভালো করে দেখেন, তিনটা আপনার মাল কি কি? রাবি হচ্ছেন আবু হুরাইরা। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, "এই সাহাবীরা, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো?" তো বলছে, "কেন, নিজের মালকে ভালোবাসি।" তো বলছে, "না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। তুমি গাড়িকে ভালোবাসো, তুমি আপনার বাড়ি গাড়িকে ভালোবাসো, ধন দৌলতকে ভালোবাসো, অনেক জায়গা জমি জড়ো করো, এগুলোকে ভালোবেসে বেসে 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 মেহনত করে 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 তুমি এগুলোকে কামাও, কিন্তু এগুলো তোমার নয়, এগুলো হচ্ছে পরের মাল।" ওয়ারিসের মাল এগুলো। কিভাবে ওয়ারিসের মাল? আচ্ছা, আপনার যে জায়গা জমিগুলো আছে, আপনি বাপের কাছ থেকে ভাগ পেয়েছেন না পাননি? পেয়েছেন তো? আপনার বাপ আপনার দাদুর কাছ থেকে ভাগ পেয়েছে না পায়নি? পেয়েছে। এবার আপনার বাপ যখন চলে যাবে, তখন আপনি ভাগ পাবেন কি পাবেন না? পাবেন। এই মাল কিন্তু আপনার নয়। একটা উদাহরণ দিলে আপনি বুঝে নেবেন কেমন মাল, কি জিনিস। এটা ট্রান্সফার হয়, এক্সচেঞ্জ হয়, এক হাতাতে আর এক হাতে যায়। কেমন যায়? আপনি বাসে চড়েছেন, ট্রেনেও চেপেছেন, তো ট্রেনে যখন চাপবেন, টিকিট কেটেছেন আপনি হরিশ্চন্দ্রপুর থেকে নিয়ে মালদা, তো ওই ট্রেনটা যাবে আপনার কলকাতা পর্যন্ত। এবার কলকাতা পর্যন্ত যদি ট্রেন যায় আর আপনি চেপেছেন হরিশ্চন্দ্রপুর, এরপর হরিশ্চন্দ্রপুর টু মালদা, তো টিকিট কেটেছেন আপনার কিনা 30 টাকা হোক আর 50 টাকাই হোক। তো এবার বলেন, আপনি ট্রেনের যে আপনি চেয়ারে বসেছেন, বেঞ্চে বসেছেন, যে জায়গায় বসেছেন, ওটা মালদা নামার পর কেউ বসবে কি বসবে না?
জি, কেউ বসবে কি বসবে না? বসবে। আপনার কতটুকু ছিল? আপনার হরিশ্চন্দ্রপুর টু মালদা এই পর্যন্ত আপনার যায়, আপনার বসা ছিল। এরপরে অন্য কেউ এসে বসে যাবে কলকাতা যাওয়ার জন্যে। ঠিক তেমনিভাবে আপনার মাল কিন্তু আপনার নয়, এটা হচ্ছে ওয়ারিসের মাল। যখন আপনি মরে যাবেন, আপনি এই মালগুলোকে কবরে নিয়ে যাবেন না। এই ওয়ারিসের মালগুলো ভাগ বিলি বন্টন হবে। আপনার চারটা সন্তান হলে আপনার আপনার ছেলে মেয়েরা ভাগ বিলি বন্টন করে নেবে। বিশ্বনবী বলছেন, তোমরা অপরের মালকে ভালোবাসো রে, তোমরা নিজের মালকে ভালোবাসো না। তোমার মাল তিনটা। 1 নম্বর মাল হচ্ছে তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরো, পরে শরীরে পোশাক পরো ওটা তোমার, আর তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা রাখো রে, ওটা হচ্ছে তোমার। বাকি পৃথিবীতে যত সম্পদ আছে, সমস্ত সম্পদ হচ্ছে আপনার অপরের মাল, নিজের মাল নয়। চারতলা নিয়ে আপনি গৌরব করিয়েন না, চারতলা নিয়ে আপনি গৌরব করিয়েন না, গৌরব করে আপনার লাভ হবে না। সব ছেড়ে আপনাকে চলে যেতে হবে কবরে। ওই 3.5 হাত জায়গাতে শুধু আপনি নিয়ে যেতে পারবেন কোনটা? যেটা আপনি আল্লাহ রাস্তায় আল্লাহকে ভালোবেসে যে জিনিসটা আপনি খরচ করেছেন, আল্লাহর জন্য দিয়েছেন, দ্বীনের জন্য দিয়েছেন, ওইটাই আপনার থাকবে। বাকি সব অল আউট, সব বাতিল হয়ে যাবে। এই দুটাও টিকবে না। কারণ এই যে খানাটা, এটাও আপনার, কিন্তু আজকে খানা, কালকে কি হবে? 12 ঘন্টা পর খানা, পয়াকার হ্রস্ব ই খয়াকার দন্ত্য ন একার কি হলো? পায়খানা। আজকে খানা, 12 ঘন্টা পর, 6 ঘন্টা পর হয়ে যাবে পায়খানা। ওটাও টিকলো না। আপনি আজকে পরে আছেন নতুন, তো এটা কালকে কি হবে? পুরাতন। আজকে নতুন, পরে পুরাতন, তাহলে দুটাই শেষ হয়ে গেল। এই দুটা টিকলো না। আপনার সম্পদ যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা রাখবেন, ওটাই আল্লাহ রাস্তায় থাকবে, ওটাই হলো আপনার। এবার বুঝে এসেছে তো আপনার মাল কয়টা? এটা। এবার বলেন, এবার কথা বলি, এটা মসজিদের না? মসজিদের কালেকশন।
মহাজনের স্ত্রী 1000।
মহাজন? মহাজন?
মহাজনের স্ত্রী।
মহাজনের স্ত্রী কত?
1000 টাকা।
মেয়েদের তরফ থেকে এসেছে নাকি এটা? মেয়েদের তরফ থেকে 1000 টাকা। ভাই, কোন আল্লাহর বান্দা আছেন যে 10,000 টাকা এরকম দাতা আছেন? আমি সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি, মুসাফির মানুষ, ইনশাআল্লাহ দোয়া করে দেব আপনার জন্য। বলেন, কে আছেন 10,000 টাকা এরকম দাতা আছেন যে মৌলানা, আমি শেষ রাত্রিতে আমি আপনাকে দিলাম, এই মায়ের জন্য দিলাম, আমার পিতার জন্য দিলাম, যেই মা আমাকে গর্ভধারণ করে, আমাকে বড় করে লালন পালন করে আমাকে এই পর্যায়ে নিয়ে আমি আসতে পেরেছি। মা আমার খিদমত করেছেন, মা আমাকে রাস্তা দেখিয়েছেন, বাপ আমার মেহনত করে খেটে খুঁটে আমাকে একটা পর্যায়ে নিয়ে এসেছেন। ওই মা বাপ চলে গেছে। আছেন কোন বান্দা যে ওই মায়ের জন্য মাকে স্মরণ করে, আব্বাকে মনে করে 5000 টাকা দিবেন?